খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে দৈনিক খুলনাঞ্চল পত্রিকার স্টাফ রিপোর্টার ও রাজধানী টেলিভিশনের খুলনা জেলা প্রতিনিধি মোহাম্মদ রাজু হাওলাদারকে মারধরের অভিযোগ উঠেছে। এ ঘটনায় সোনাডাঙ্গা মডেল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী সাংবাদিক। অভিযোগ সূত্রে জানা গেছে, সাতাশে এপ্রিল বিকেল চারটার দিকে খুলনা সদর থানাধীন দোলখোলা এলাকার এক কলেজ ছাত্রের মৃত্যুর খবর সংগ্রহের জন্য খুমেক হাসপাতালে যান সাংবাদিক রাজু হাওলাদার। সেখানে তিনি কর্তব্যরত মেডিকেল অফিসার ডাক্তার মেহনাজ মোশাররফের কাছে মৃত ব্যক্তির পরিচয় ও মৃত্যুর কারণ জানতে চান। পরিচয়পত্র দেখিয়েও তথ্য না পেয়ে ভিকটিমের পরিবারের সঙ্গে কথা বলার পরামর্শ দেওয়া হয়। এ সময় ডাক্তার মেহনাজ মোশাররফ সাংবাদিকের সঙ্গে খারাপ আচরণ করে বলে অভিযোগে উল্লেখ করা হয়েছে। অভিযোগে আরও বলা হয়, মোবাইল ফোনে ঘটনার ভিডিও ধারণের সময় ডাক্তার মেহনাজ উত্তেজিত হয়ে অকথ্য ভাষায় গালাগাল করেন এবং আনসার সদস্য সহ অন্যদের দিয়ে মোবাইল ফোন ছিনিয়ে নেয়ার চেষ্টা করেন। মোবাইল না দিলে রাজু হাওলাদারকে এলোপাতাড়ি চড় থাপ্পড় ও কিল ঘুষি মারা হয়। পরে আশেপাশের উপস্থিত লোকজন তাকে উদ্ধার করেন। এ বিষয়ে সোনাডাঙ্গা মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শরীফুল ইসলাম জানান, লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এদিকে খুলনার সাংবাদিক মহলে এ ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা প্রকাশ করা হয়েছে। দ্রুত দোষীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন স্থানীয় সাংবাদিকরা।
কি বাহিনী?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কেন? আমি তো আপনার কার্ড দিয়েছি, আপনি আরে বাবা,
আপনি রাখুন না, রাখুন সাথে কথা হয়েছে না, আপু আমার বলছি তো, আপু আপু তুমি করো। না না না, রাখো না, রাখো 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 না, রাখো না।
আর ফোনে হাত দিচ্ছেন কেন? বলেন, হ্যাঁ বলেন ভাই।
আপনারা আমরা ইনফরমেশন দেওয়া হয়েছে।
সম্মান রেখে বলতেছি, ওনার অ্যাকচুয়ালি বিহেভিয়ার ভালো না। যারা এখানে চিকিৎসার জন্য আসে, চিকিৎসা প্রত্যাশী যারা, তারা যে সার্ভিসটা আশা করে একটা গভর্নমেন্ট খুলনা বিভাগের সব থেকে বড় যে চিকিৎসার ইটা আড়াইশো বেড থেকে, এখান থেকে যে সার্ভিসটা আমরা সাধারণ জনগণ যেটা আশা করি, আসলে সেই আশা চিকিৎসা যাই হোক না কেন, এনাদের বিহেভিয়ার অত্যন্ত বাজে, অত্যন্ত খারাপ। এই যে এখানে যে আছে তা আসলে অনতিবিলম্বে আমি এনার অপসারণ দাবি করতেছি।
এই জায়গায় আইসে দেখতেছেন যে মহিলারা, যে ওয়ার্ড বয় যারা, তারাই তার ডাক্তারের সাপোর্ট নিয়ে কোনো ই নেই, প্রমাণ ছাড়া আইসে উত্তেজিত সবাই, কথা বলা যাচ্ছে না ডাক্তারের সাথে।
আপনি ছিলেন ডাক্তার যখন তার গায়ে হাত দিছিল?
হ্যাঁ, প্রথমে উনি যখন বলছে যে এগুলো হচ্ছে, আমি তখন বলতেছি আমি নিজ দায়িত্বে, আমি ভাই আমি ভিডিওটা ডিলিট করে দিচ্ছি। যখন উনি চেয়ার থেকে উঠে আসছে, দুইজনের মধ্যে যখন এই যে ভাই ভাই প্রথমে ভিডিও করছে, যদি দোষ হয়ে থাকে, আমি যখন বলছি যে আপু বসেন ভিডিওটা ডিলিট করে দিব, আমি আমি ভাই আমি ডিলিট করে দিব, তখন উনি তারপর লাস্টে যে থাপ্পড়টা মারছে ওইখানে ওনার আবার ফল্ট হয়ে গেছে।
আর এর ভিতরে তো নেট পাচ্ছেন না।
ওই মহিলা থাপ্পড় দিছে, সেই ক্ষেত্রে।
হ্যাঁ, থাপ্পড়।